আসছেন কখন? এই যে যখন ফোন দিচ্ছেন তখনই আসছেন?
হ্যাঁ, আমি 12টায় আইসা পৌঁছাইছি ওই স্টাফ কোয়ার্টার থেকে। আমি 12টা বাজে রওনা দিচ্ছি।
আচ্ছা চলেন ভাই। রাইডার নাই? রাইডার হলুদ নাই?
রামপুরাতে আমরা অলরেডি অনেক দোকান দেখছি, আসলে কোথাও রাইডার হলুদ কালার নাই। অনেক দোকান ঘুরছি তো সব দোকানের কার্ডগুলো আমি আমার কালেকশানে রাখছি। আসলে যখন যেই বাইকটা দরকার হয় আমি কল দিয়ে জেনে নিই এবং সবাই মোটামুটি আমাকে চেনে যে Raju Rider vlogs. এই ভিডিওটা আপলোড করার পরে এবং প্রাইসটা শুনে আমার মনে হয় না এই বাইক 20 মিনিটও থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Raju Rider vlogs. আমি এই বাইকটা আজকে নিয়ে বেরোবো না, আজকে বেরোবো একটা পালসার বাইক নিয়ে, যেটা আমি গতকাল রাতে কিনেছি আমার এলাকার এক সাবস্ক্রাইবার বাইক থেকে। বাইকটা মূলত আমি আপনাদের জন্য কিনেছি, বলতে পারেন এটা আমার বিজনেসের ফার্স্ট বাইক, মানে এইটা দিয়ে আমি আজকে শুরু করতেছি। এই ভিডিওটা আপলোড করার পরে এবং প্রাইসটা শুনে আমার মনে হয় না এই বাইক 20 মিনিটও থাকবে। অবশ্যই বাইকটি সোল্ড হলে অবশ্যই কমেন্টে আমি লিখে দিব, আপনারা একটু কমেন্টটা চেক করবেন, সবাই এভাবে উড়াধুরা মেসেজ দিবেন না। বাইকটি 2020-এর মডেল, 20-এ রেজিস্ট্রেশন এবং এটার ট্যাক্স টোকেন 10 বছর, মানে নাম্বার করা 10 বছর, 2030 পর্যন্ত আপডেট করা আছে। বাইকটি প্রথম মালিক, স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার সাথে সাথে পসিবল, মানে আমাকে জাস্ট 4-5 দিন সময় দিবেন, আমি 4-5 দিনের মধ্যে আপনাদের নাম ট্রান্সফার করে দিব। এর মধ্যে এক সাবস্ক্রাইবার কল দিয়েছে, আজকে যার জন্য বাইক কিনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই স্টাফ কোয়ার্টার থেকে আমি সিএনজি তো উঠছি, বেশি সময় লাগবে না, রিজার্ভ সিএনজি নিছি তো, আইসা পড়বো আপনার রামপুরা ব্রিজের গোড়ায় দাঁড়াবো, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা, আসেন আসেন,
আইসা আপনার কল দেবো। ওকে ভাইয়া।
ওকে আসেন। ওকে।
আজকে মূলত টিভিএস রাইডার বাইক কিনবো এক সাবস্ক্রাইবার ভাইয়ের জন্য। ভাই আসতেছে ডেমরা থেকে। এবার আসেন বাইকের ব্যাপারে কথা বলি। আমার এই বাইকটা আমি গতকালকে রাতেই কিনেছি, আর এই বাইকটি আমি সেল করব আপনাদের কাছেই, আপনারাই কিনবেন আমি জানি। আপনারা অনেকেই বলেন ভাই একটা শোরুম দেন, শোরুম দেন। আসলে শোরুম দেওয়ার মতো টাকা আমার এখন বর্তমানে নাই। আমি হয়তো এরকম একটা বা দুইটা বাইক কিনবো, সেটা ভিডিও করে আপনাদের মাঝে দেখাবো এবং আপনারাই সেটা কিনে নেবেন। আর আমার আসলে এত প্রফিট দরকার নাই, যেখানে একটি শোরুম 12 থেকে 15 হাজার টাকা একটা বাইকে প্রফিট করে, সেখানে আমি 50% থেকেও কমে প্রফিট করব। কারণ একটা দোকানে মাস শেষে অনেক খরচ, প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা, সেক্ষেত্রে একটা বাইকে 15,000 টাকা তাদের প্রফিট করতেই হয়। যাই হোক, এই বাইকটা আমি বললামই তো সব বিস্তারিত, এবং এই বাইকটা ফুললি ফ্রেশ একটা বাইক, টোটালি যা আছে স্টক, এখানে কোনো ঘষা মাজার কিচ্ছু নাই। আমি ওরকম লোকও না, আপনারা জানেন আমি যেভাবে অনেস্টলির সাথে বাইক কিনি, আপনাদের সবাইকে কিনে দেই। এই বাইকটা আমি আমার নিজের মনে করে কিনেছি এবং বাইকটা খুবই ভালো লাগছে আমার কাছে এবং খুবই ফ্রেশ। আপনারা জানেন যে আমি কেমন বাইক কিনি, ইঞ্জিন আনটাচ এবং সমস্ত কিছু স্টক আছে বাইকের, এরকম বাইকে আমি কিনি। আমি এর আগে এক সাবস্ক্রাইবারকে এই পালসার বাইকটাই কিনে দিয়েছিলাম, যেটা ছিল 2019-এর মডেল, 2 বছরের নাম্বার। সেটা আমার প্রাইস পড়ছিল 1,29,000 টাকা।
আর এই বাইকটা আপনাদের আমি দিচ্ছি 10 বছরের নাম্বার, 2020-এর মডেল, 1,25,000 টাকা। এটা টোটালি ফিক্সড প্রাইস। কেউ যদি বলেন যে ভাই 100 টাকা কম, সেটাও আমি পারবো না ভাই, কারণ এটাতে আমি খুব সীমিত প্রফিট করতেছি। এখানে আমার একটা বড়সড় ইনভেস্ট আছে। এই বাইকটি যেহেতু আমি সারাদিন আজকে চালিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস দিয়েছে এবং বাইকটি ফুললি ফ্রেশ। আপনারা যারা নেবেন ইনশাআল্লাহ খুব ভালো সার্ভিস পাবেন। বাইকের ব্যাপারে আমি 100% গ্যারান্টি দিব। যাই হোক, নিজের বাইক সম্পর্কে অনেক প্যাচাল পারলাম। আপনারা যারা বাইকটি নেবেন অবশ্যই আপনার পরিচিত ভাই ব্রাদার কাউকে নিয়ে এসে দেখে নিয়ে যাবেন। এখন আমার বাইক তো আর আমি দেখে আপনাদেরকে দিতে পারবো না, কারণ এতদিন আপনাদেরকে বাইক কিনে দিতাম হচ্ছে দোকানে গিয়ে যাচাই বাছাই করে, বাট এখন যেহেতু এটা আমার বাইক তাই আমি যাচাই বাছাই আপনাদের হাতেই ছেড়ে দিলাম। বাট এটা আমার যতভাবে চেক করা দরকার আমি চেক করে বাইকটি কিনেছি। আচ্ছা চলেন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে একটি টিভিএস রাইডার কিনে দেবো এক সাবস্ক্রাইবারকে। সাবস্ক্রাইবার আছে হচ্ছে রামপুরা ব্রিজ।
ভালো আছেন?
ভালো আছো?
কি অবস্থা, কেমন আছেন ভাই? ভালো আছেন? কি অবস্থা, আসছেন কখন?
ভালো। জি ভাই,
আসছেন কখন? এই যে যখন ফোন দিচ্ছেন তখনই আসছেন?
হ্যাঁ আমি 12টায় আইসা পৌঁছাইছি ওই স্টাফ কোয়ার্টার থেকে। আমি 12টা বাজে রওনা দিছি।
আচ্ছা চলেন যাই।
আসলে সবাই আমাকে এক্সব্লেড বাইকে দেখে অভ্যস্ত। আসলে ভাই যখন আমার এই বাইকটা দেখতেছিল তখন তাকাইতেছিল যে ভাই এটা আবার কোত্থেকে আসলো। পরে যদিও ভাইকে আমি বিস্তারিত সব কিছু বললাম যে ভাই এই ঘটনা বা আমার বাইকটা বাসায় আছে, এটা হয়তো আজকে চালাইতেছি কালকে দেখবেন না এই বাইকটা, কারণ বাইকটা আসলে এতটা ফ্রেশ বাইক, আপনারা ভিডিওতে দেখছেন। আচ্ছা যাই হোক, চলেন আমরা তাহলে রামপুরা যাই। ভাই টিভিএস রাইডার নিবে। এখন ভাই নিবে হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ, এই কালারটা আসলে তেমন একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখন আমরা দেখি রামপুরাতে পাই কিনা, না পাইলে সমস্যা নেই, অন্য ব্যবস্থা আছে, আমার কাছে সব ব্যবস্থাই আছে। কোথায় কোন বাইক আছে না আছে সব কিছু আলহামদুলিল্লাহ আমার জানা আছে।
আসসালামু আলাইকুম ভাই, রাইডার নাই? রাইডার রাইডার হলুদ নাই?
রামপুরাতে আমরা অলরেডি অনেক দোকান দেখছি, আসলে কোথাও রাইডার হলুদ কালার নাই, আছে হচ্ছে ব্ল্যাক, তাও ম্যাক্সিমাম হচ্ছে নাম্বার করা। ভাইদের দরকার হচ্ছে ওয়ান টেস্ট। আসলে ভাইরা ওয়ান টেস্ট নিলে একবারে নাম্বার টাম্বার সহ নিবে, নিজের নামে হয়ে যাবে। ওয়ান টেস্টের সুবিধা হচ্ছে আপনারা জানেন। তো যাই হোক, এখানে আর পাইলাম না।
টিভিএস রাইডার আছে একটা লাল।
কি কালার? হলুদ লাগবো, হলুদ হলুদ।
এই ভাইয়ের থেকে আমি একটা বাইক নিছি, ভাইয়ের কাছেও নাই, ভাইয়ের কাছে আছে লাল। আর যাই হোক, এখন আমরা অলরেডি অনেক দোকান ঘুরছি, এখানে নাই। তো আমরা এখন মিরপুরে যাব, এই জন্য একটা উবার ডাকতেছি। ভাইরা যেহেতু দুইজন আসছে, আসলে এক বাইকে তো দুইজন না মিরপুর যাওয়া সম্ভব না। তাই ভাইরা বললাম ভাই এখানে তাহলে আর থাইকা লাভ নাই, চলেন আমরা আমরা মিরপুরে যাই, মিরপুরে গেলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো একটা উবার ডাকলাম, তো চলেন যাই মিরপুর। আমরা মিরপুরে চলে আসলাম এবং রাইডার পেয়ে গেলাম ইয়েলো কালার। আসলে আমার মোটামুটি অনেক দোকানের নাম্বার আছে, হ্যাঁ, আসলে অনেক দোকান ঘুরছি তো সব দোকানের কার্ডগুলো আমি আমার কালেকশানে রাখছি। আসলে যখন যেই বাইকটা দরকার হয় আমি কল দিয়ে জেনে নিই এবং সবাই মোটামুটি আমাকে চেনে যে Raju Rider vlogs, মানে এরকম সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ভিডিও করে। তো আমি আলহামদুলিল্লাহ ভালো রকম ডিসকাউন্ট পাই, আমাকে খুব ভালো ডিসকাউন্ট দেয়, সবার থেকে একটু কম রাখার চেষ্টা করে 1-2 হাজার। বাইকটা টোটালি সুপার কন্ডিশনে আছে, একদম ফুল ফ্রেশ, মানে কোনো স্ক্র্যাচ নাই, মানে দুই একটা স্ক্র্যাচ আছে, এটা আসলে মানে না বললেই নয়। এরকম একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে একদম দুই একটা স্ক্র্যাচ থাকে। এটা টোটালি একদম পুরা ফুল সুপার কন্ডিশনে একটা বাইক। আর এই বাইকটা আমরা দামাদামি করে নিয়ে নিয়েছি। এখন জাস্ট আমরা একটা টেস্ট ড্রাইভ দিব যে বাইকের আসলে ইঞ্জিনের পারফরমেন্সটা কেমন, মানে ক্লাচ প্লেটটা কেমন আছে। আসলে এই বাইকগুলো আসলে এইভাবে তো চকচক করলেই হবে না, আপনার অবশ্যই চেক করে নিতে হবে। আমি সবসময় বলি যে আপনারা চেক করে নেবেন। দেখেন অনেকেই আছে যে আমার ভিডিও দেখে আমি একটা বাইকের দেখি বলে যে এই বাইকটা ফ্রেশ আছে। আপনারা অবশ্যই এরকম বাইক ভিডিওতে দেখলে যে দেখতে পারেন, কিন্তু বাইকগুলো অবশ্যই ভাই আপনার টেস্ট ড্রাইভ দিয়ে চেক করে নেবেন, ঠিক আছে? আমি সবসময় আপনাদেরকে এটা বলবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। একটা বাইক আসলে চকচক করলেই সব কিছু হয়ে যায় না। বাইক চেক করবেন, টান দিবেন, কি অবস্থা, রেসপন্স কেমন দিচ্ছে, ইঞ্জিনের কি কোনো নয়েজ আসছে কি না, এই সমস্ত কিছু ভাই আপনাদের বুঝতে হবে, হ্যাঁ। কারণ একটা নতুন বাইক যখন ব্রেকিং পিরিয়ড না মানা হয় তখন কিন্তু অনেক রকম প্রবলেম হইতে পারে। তো এগুলো আপনারা অবশ্যই চেক করে নেবেন। আচ্ছা চলেন আপনাদের তাহলে এই বাইকের সাউন্ডটা শোনাই। আসলে 60 ফিট তো এখানে আসলে জ্যামজট বেশি, ওইভাবে গাড়ি জোরে টানতে পারতেছি না। আর এই 60-70 টান না দিলে আসলে ওইভাবে বোঝা যায় না। বাট টানতে না পারলেও কী হয়েছে, আমি যে মালিকের সাথে কথা বলছি, ভাই এখানে জোরে টানতে পারি নাই, আপনি গাড়ি দিয়ে দেন, আমরা আগারগাঁ তো যাচ্ছি, ওইখানে টানাটানি করে দেখব, গাড়ি যদি ওকে থাকে তাহলে ওকে, আর যদি কোনো সমস্যা পাই গাড়ি এটা চেঞ্জ করে আরেকটা নিয়ে যাব। বলছে ভাই রাজু ভাই নিয়ে যার, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ এই সাপোর্টটা যদি পাই আসলে এটাই অনেক, হ্যাঁ। পরে আর কি আমরা এটা 1,20,000 টাকা দিয়ে নিয়ে নিলাম। দাম একটু বেশিই চাইছিল, ও পরিচিত হওয়ার কারণে একটু কম রাখছে। আসলে রাইডার যে কটা কিনছি 1,20,000 21 এরকমই পড়ছে। তো এটাও আসলে 22-এর মডেলগুলো এরকমই প্রাইস, আবার যেগুলো 23, 24 ওগুলো আবার একটু বেশি প্রাইস, যেমন 30, 35ও চায়। আপনি এর আগে কয়েকটা ভিডিওতে আপনারা দেখছেন। আমি মনে করি আসলে 1,20,000 টাকা 22টি বেস্ট। আমরা এখন আছি হেলমেটের দোকানে, ভাইরে ম্যাচিং করে একটা হেলমেট কিনে দিব। আমাদের কিন্তু বাইক কেনা অলরেডি ডান, মানে আমরা সব কিছু প্রসিডিউর কমপ্লিট করে দিয়ে আসছি। আসলে গাড়িটা রেডি করতেছে, আর এইদিকে ভাইরা একটা হেলমেট নিয়ে দিতেছি। আপনারা গত ভিডিওতে দেখছেন যে আমি একটা সুজুকি মনোটন বাইক কিনছি ক্লাসিক, ওইটা ছিল ইয়েলো কালার, সেম এই হেলমেটটাই কিনে দিছিলাম। তো আজকে এই ভাইয়েরও রাইডারের সাথে ম্যাচিং করে এই হেলমেটটা কিনে দিচ্ছি। যদিও ওই হেলমেটটা দিছিলাম হচ্ছে 60 ফিটের মাথা থেকে, আর এটা মাঝামাঝি।
তো হেলমেটটা ভাইয়ের একটু লুজ হইতেছে, হ্যাঁ, কারণ হইতেছে ভাইয়ের মাথাটা ছোট।
না, এটা থেকে ছোট নেই।
না ওই সমস্যাটা, এটা লাগান, এটা ক্লিপটা লাগায় দেখেন, ক্লিপটা লাগান, ক্লিপটা লাগার পর এটা টাইট করা যায়।
ভাই, এটা আপনার অনেক লুজ হচ্ছে।
ভাইয়ের মাথাই ছোট, যে হেলমেটটা যে পরবে ডুলডুল ডুলডুল করতেছে। আর যাই হোক, বাইরে আমি বলছি ভাই আপনি সমস্যা এটা পরেন, একটা ক্যাপ ট্যাপ ইনার টিনার পরে নিয়েন, তাহলে একটু টাইট হবে, আর বেলটা একটু ভালো মতো টাইট করে লাগাই নিন তাইলেই হবে। এখন এর থেকে ছোট তার হেলমেট হয় না, হয় হাফ ফেস হেলমেট। এই হাফ ফেস হেলমেট এই শীতের দিনে তো পরে লাভ নাই, রাইডার গাড়ি চালাবে যদি হাফ ফেস পরে তাহলে কেমন হলো? মুরব্বীরা হাফ ফেস ইউজ করে। যাক, এটা বাইরে নিয়ে দিলাম। এটা আমাদের প্রাইস পড়ছে হচ্ছে 2350 টাকা, ও সরি 2400 টাকা। আর এটার সাথে একটা ব্ল্যাক ভাইজার ফ্রি ছিল। আর আমরা গতকালকে যেটা নিয়েছিলাম, গতকালকের আগের দিন মেবি মনোটনটা, ওইটার সাথে আবার ভাইজার ছিল না, ওইটা আবার নিয়েছিল মনে হয় 2300 টাকা। যাক, এটার সাথে একটা ভাইজার পাইছি এবং হেলমেটটাও খুব সুন্দর, আমার কাছে পার্সোনালভাবে আমারও ভালো লাগছে খুব।
আর একটু কম দেওয়া যায় না?
ভাই, আমাদের রেগুলার প্রাইস 2600, আমরা 200 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
ফিক্সড। আচ্ছা আচ্ছা।
মানে এটা আপনি বাইরে থেকে নিতে গেলে এটাই তো না।
যাই হোক, আমার কাজ ফুল কমপ্লিট, এখন বাইরে থেকে বিদায় নিব। আগের থেকে হয়তো আমার বাইক কিনতে কিনতে এখন নেটওয়ার্কটা অনেক বড় হয়েছে। কোথায় কোথায় কালেকশন আছে, কোথায় ভালো কালেকশন, কোথায় গেলে কি বাইক পাবো, এটা এখন আমি খুব ভালোভাবেই বুঝতে পারি। কিন্তু ভাই এত এত বাইকের মধ্যে একটি ভালো সুপার কন্ডিশন বাইক খুঁজে বের করাটা এটা খুব কঠিন। আপনারা যারা বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে আমার কাছে আছেন যে রাজু ভাই একটি ভালো ফ্রেশ বাইক কিনে দেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি এবং শেষমেশ সেটা আমি রাখতে পারি। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, কোনো সাবস্ক্রাইবার ভাইয়ের এভাবেই কোনো বাইক কিনে দিচ্ছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।